আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো আমাদের দেশটা আবার স্বাধীন হয়েছে। এখন কথা বলতে কোনো ভয় নেই। এতদিন মানুষ ভয়ের ভিতরে ছিল, কখন কাকে না জানি ধরে নিয়ে যায়, এই ভয়টা মানুষের মনে কাজ করত। অনেকে কথা বলতেও চাইতো না, কথা বলার চেয়ে চুপ থাকাই শ্রেয় ছিল তখন। এখন চাইলেই মনের ভাব প্রকাশ করা যাবে হয়তো, জানি না এরপরে কি হবে। তবে রাষ্ট্র যখন স্বাধীন করা হয়েছে, রাষ্ট্রের সম্পদগুলো ধরে রাখা উচিত, এভাবে আমাদের ধ্বংস করা উচিত না। শিক্ষিত সমাজ স্বাধীন করেছে আর অশিক্ষিত সমাজ রাষ্ট্রকে ধ্বংস করছে। এভাবে তো ধ্বংসলীলা কেউই চাচ্ছিল না। এখানে আগুন, ওখানে আগুন, কুকুর কামড় দিলেই যদি কুকুরকে কামড় দেওয়া যেত তাহলে তো আর সমাজ থাকতো না। সমাজে ভালো খারাপ সবাইকে নিয়েই বাস করতে হয়। ভালোকে একদম ধরে রাখতে হবে আর খারাপকে ছুঁড়ে ফেলে দিতে হবে এমন কিন্তু না, সবাইকে নিয়েই সমাজ হয়। আমার ভাই এবং বোনেরা সবাই মিলে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা হয়তো মাঠে নামতে পারিনি, কিন্তু ঘরে বসে দোয়া করেছি। আল্লাহর কাছে দোয়া করলে সবাই মিলে কখনোই সেটা বিফলে যায় না। ভালো কাজের জন্য দোয়া করলে সবাই মিলে সত্যিই কবুল হয়। দেখুন কিভাবে কবুল হয়ে গেল। আল্লাহ সবাইকে নিরাশ করেন না, আলোর পথ দেখান। ভবিষ্যৎ প্রজন্ম ভবিষ্যৎ ভালো কোনো প্রজন্মকে চায়। পুরনো জিনিস না ঘাটাঘাটি করাই ভালো। নতুন কিভাবে সুন্দর হবে, নতুন জীবন কিভাবে আমরা ভালোভাবে কাটাতে পারবো, একটা শিক্ষিত সমাজ পাবো, আমাদের এই চিন্তা করা উচিত। যে সকল আমার ভাই ও বোনেরা এবং শিশু, অনেক বৃদ্ধ যারা শহীদ হয়েছেন, তাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। তাদের জন্যই আমরা এই স্বাধীনতা পেয়েছি, স্বাধীন করতে পেরেছি, নয়তো কখনোই সম্ভব ছিল না। তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা দেখিয়ে দিয়েছে দেশপ্রেম কাকে বলে। দেশের জন্য তারা অনেক কিছুই করে গিয়েছে। আমরা তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। এই তো আজকে রান্না করেছিলাম জালি কুমড়া। তো আমরা একটু বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে এসেছি। এরপর বাড়িতে এসে দেখি গাছে সুন্দর একটি জালি কুমড়া হয়েছে, তো ওইটা ছিঁড়ে নিয়ে আসলাম। ওইটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, একদম ঝোল ঝোল ধনিয়া পাতা দিয়ে। আর এই তো একটু তেলাপিয়া মাছের ভুনা করেছি, আর ওই যে কুমড়া ও তার খোসা ভর্তা করে নিয়েছি। এভাবে ভর্তা করে একবার খেয়ে দেখবেন। এবং কিছুটা চিংড়ি মাছের মাথাও দিয়েছি, অনেক ভালো হয়েছিল। আমার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কোনো পক্ষকেই মেন করে কোনো কথা বলিনি। আমরা চাই একটি শিক্ষিত সমাজ। যারা শহীদ হয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। প্রত্যেক নামাজেই যেন তাদের জন্য দোয়া থাকে। তারা অনেক বড় ত্যাগ করে গিয়েছে বলেই আমরা স্বাধীনতা পেয়েছি। আল্লাহ হাফেজ।